এখানে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 24শে জানুয়ারি 2026-এর কর্মসংস্থান পত্রিকা, অর্থাৎ এ সপ্তাহের কর্মসংস্থান পত্রিকা। দেখো, 4 দিন আগে কিন্তু আমরা হাতে পেয়ে গেছি। তো এই কর্মসংস্থানে কী কী আজকে নিউজ আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। চাকরির বাজার এখন কিন্তু অনেকটা অ্যাডভান্স হয়েছে, অনেক ফর্ম ফিল আপ হচ্ছে, সামনেই কিন্তু অনেক চাকরির পরীক্ষা আছে এবং আরও চাকরির খবর কিন্তু বেরাচ্ছে। তাই আজকের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই কর্মসংস্থানের ফার্স্ট পেজটি। তো হেডিংটা আমরা বলে দেবো এখান থেকে কী কী চাকরির খবর আজকের কর্মসংস্থান পত্রিকায় বেরিয়েছে। যেটা প্রয়োজন হবে সেটা তোমাদেরকে আমি একটু পড়ে শোনাবো, যতটা আমার ইম্পর্টেন্ট মনে হবে সেটা আমি তোমাদেরকে শোনাবো। তবে সবার প্রথমে আমরা দেখব এখানে কি কি হেডিং লেখা আছে সেটা। দেখো, এখানে আমরা 24শে জানুয়ারি 2026-এর কর্মসংস্থান, এটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা বড় বড় করে লেখা আছে কর্মসংস্থান। প্রতি সপ্তাহে যে ডেটে বেরায় তার আগেই কিন্তু আমাদের হাতে চলে আসে কর্মসংস্থান। কর্মসংস্থানের সবচেয়ে বড় খবর আজকের ক্ষেত্রে সেটা হচ্ছে মাধ্যমিক পাশে রিজার্ভ ব্যাংকে কিন্তু চাকরি আছে তোমাদের জন্য। চলো আমরা দেখি হেডিংয়ে কী কী আছে। দেখো, তো ফার্স্ট পেজে প্রথমে যে হেডিংটা আছে সেটা আমরা দেখে নেবো, একটু বড় করে নেবো। এখানে প্রথমেই কিন্তু হেডিংটা আছে রিজার্ভ ব্যাংকে 572 অফিস অ্যাটেন্ডেন্ট, মাধ্যমিক পাশে কিন্তু এই ভ্যাকান্সিটা বেরিয়েছে। যারা ব্যাংকে চাকরি করতে ইচ্ছা, মাধ্যমিক পাশ আছো, তাদের জন্য কিন্তু এই সংবাদটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এখানে আমরা যদি একটু দেখি তাহলে এখানে পরিষ্কার দেখতে পাবো নিজস্ব সংবাদদাতা কলকাতা। এখানে দেখো, ভারতীয় রিজার্ভ ব্যাংক অফিস অ্যাটেন্ডেন্ট পদে 572 জন লোক নিয়েছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 1/1/2026-এর 18 থেকে 25 বছরের মধ্যে। জন্ম তারিখ হতে হবে 2/1/2001 থেকে 1/1/2008-এর মধ্যে। তপশিলীরা 5 বছর এবং ওবিসিরা 3 বছর, প্রতিবন্ধীরা 10 বছরের কিন্তু একটা ছাড় পাবে। বিধবা, বিবাহ বিচ্ছিন্না মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে 10 বছর বয়সে ছাড় পাবেন। যে রাজ্যের শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষা লিখতে পড়তে বলতে পারা দরকার। মূল মাইনে হবে দেখো 24,250 থেকে 53,550 টাকা। কোন অফিসে কটি শূন্যপদ সেটা তোমরা দেখো। এখানে কলকাতায় কিন্তু 90টি ভ্যাকান্সি আছে। তারপরে 90টি ভ্যাকান্সির মধ্যে জেনারেল আছে 36টি, তপশিল জাতি আছে 23টি, আর তপশিল উপজাতি আছে 1টি, ওবিসি আছে 21টি, আর ইডব্লিউএস আছে 9টি। এর মধ্যে প্রতিবন্ধী 3 আর প্রাক্তন সহকর্মী আছে কিন্তু 22। তারপরে দেখো আহমেদাবাদে 29টি ভ্যাকান্সি আছে। তো আমরা যেহেতু কলকাতার মধ্যে বসবাস করি তাই কলকাতার আন্ডারে যে কটা আছে সে কটাই তোমাদেরকে কিন্তু দেখালাম। পরের খবর এখানে আমরা একটু দেখব কি আছে। প্রথমে পরের খবর আমরা একটু দেখব। এখানে দেখো পরের প্রতিবেদনে কিন্তু এখানে আছে কলকাতা ঝাড়গ্রামে জলপাইগুড়ি জেলার বাংলা মাধ্যমে, অর্থাৎ কলকাতা, ঝাড়গ্রাম ও জলপাইগুড়ি জেলার বাংলা মাধ্যম প্রাইমারি ইন্টারভিউ। দেখো প্রাইমারি ইন্টারভিউ শুরু কিন্তু 27শে জানুয়ারি থেকে। তোমরা যারা প্রাইমারিতে উত্তীর্ণ আছো তাদের কিন্তু ইন্টারভিউ শুরু 27শে জানুয়ারি থেকে। এখানে তোমরা পরিষ্কার দেখতেই পাচ্ছ কাদের কাদের ক্ষেত্রে, কলকাতা, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি জেলার বাংলা মাধ্যমের ক্ষেত্রে কিন্তু এগুলো প্রাইমারি ইন্টারভিউ শুরু হচ্ছে 27শে জানুয়ারি।
তো রিপোর্টার রঞ্জিত ঘোষ কি বলছে, কলকাতা থেকে তিনি প্রেস করছে। দেখো, প্রাইমারি টিচার পদে বাংলা মাধ্যমে স্কুলে ইন্টারভিউ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করলো পশ্চিমবঙ্গ প্রাথমিক মধ্যশিক্ষা পর্ষদ। এখানে দেখো মেমো নম্বর দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। দ্বিতীয় ফেজে বাংলা মাধ্যমে স্কুল ইন্টারভিউ, ভাইবা, তারপর ভোজ টেস্ট শুরু হবে কলকাতায়, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি জেলা দিয়ে। কলকাতা জেলার প্রার্থীদের ইন্টারভিউ হচ্ছে 27 এবং 28শে জানুয়ারি। ঝাড়গ্রাম জেলার প্রার্থীদের ইন্টারভিউ হবে কিন্তু 28, 29শে জানুয়ারি। জলপাইগুড়ি জেলার প্রার্থীদের ইন্টারভিউ হবে কিন্তু 29 থেকে 30শে জানুয়ারি। ইন্টারভিউ হবে এই ঠিকানায়, আচার্য প্রফুল্লচন্দ্র ভবন, DK 7 on sector 2 আর সল্টলেক, কলকাতা 91। অন্যান্য জেলার প্রার্থীদের ইন্টারভিউ কবে হবে তা যথারীতি ওয়েবসাইটে দেওয়া হবে। ইন্টারভিউ কল এরপরে আছে 12 পাতায়। তো আমরা যেটা প্রয়োজন সেটা আমরা কিন্তু পড়ে নিলাম। এবার আমরা পরের প্রতিবেদনটা কী আছে দেখব। এখানে দেখো জেলা স্বাস্থ্য দপ্তরে কিন্তু 46 নার্স, জেলা স্বাস্থ্য দপ্তরে 46টা নার্স আছে, মুর্শিদাবাদ জেলার এই আন্ডারে এটা হবে। তো এখানে তোমরা একটা পড়ে নেবে। এবার দেখো কলকাতায় 38টি কোম্পানিতে 8032 হিউম্যান রিসোর্স এক্সিকিউটিভ আছে। তারপরে নাবার্ডে কিন্তু 159 অ্যাসিস্ট্যান্ট আছে। মহারাষ্ট্রের ব্যাংকে 600 অ্যাপ্রেন্টিস আছে। তো এই ছিল কিন্তু কর্মসংস্থানে আজকে ফার্স্ট পেজ। এরপরে যেগুলো আছে সবই গুরুত্বপূর্ণ। তোমরা এখানে একটা জিনিস তোমরা দেখো, এই প্রতিবেদনে কিন্তু বলা আছে আজকের কর্মসংস্থানে ভেতরের পাতায় কী আছে দেখো, স্কুল সার্ভিসের গ্রুপ সি পরীক্ষার সম্ভাব্য প্রশ্ন উত্তর, নানান চাকরি পরীক্ষার জিজ্ঞাসা উত্তর, জেনারেল স্টাডিজের সাম্প্রতিক ঘটনা প্রবাহ। তো স্কুল সার্ভিসের গ্রুপ সি যারা দিচ্ছ, গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিন্তু আমরা তৈরি করে রেখেছি একটা পিডিএফ, যেখানে কিন্তু কর্মসংস্থান, কর্মক্ষেত্র, অ্যাচিভার, সাফল্য, পেশা প্রবেশ, সেগুলো কিন্তু একটা পিডিএফে আছে। তোমরা চাইলে কিন্তু এই কর্মসংস্থানের প্র্যাকটিস সেটগুলো তুমি পেতে পারো। একটা মাত্র ফোন করবে 85 3 9 82 506 এই নাম্বারে ফোন করে এখনই পিডিএফটি কালেক্ট করবে। আর আর এডুকেশন স্কুল যতদিন আছে ততদিন তোমাদের কিন্তু এই কর্মসংস্থান, কর্মক্ষেত্র, অ্যাচিভার, সাফল্য, পেশা প্রবেশ সবার আগে কিন্তু আপডেট দিতে থাকবে। তো চলো আজকে আমরা এই কর্মসংস্থান থেকে এই প্রতিবেদনগুলো দেখলাম। তো এই কর্মসংস্থানের প্রতিবেদনগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক করবে। তো চলো আমরা আজকে ক্লাসে বন্ধু রাখি, দেখা হবে পরে ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ। তোমাদের দিন শুভ হোক।